আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা জানেন দীর্ঘ কয়েক বছর থেকে আমরাই হচ্ছে সরিষা বালিশ এবং হচ্ছে বাচ্চাদের বেডিং সেট, বেবি নেস্ট নিজেরাই তৈরি করে থাকি কারখানায় এবং নিজেরাই বিক্রি করে থাকি। সো অনেক নতুন মায়েরা আছেন যারা হচ্ছে এই সরিষা বালিশ সম্পর্কে জানেন না এটা কেন ব্যবহার করা হয়। নবজাতকের প্রথম জন্মের প্রথম থেকেই হচ্ছে তাদের মাথা গোল থাকে না, লম্বা থাকে। তখন হচ্ছে বাব্বুদের হচ্ছে মাথা গোল করার জন্যে আমাদের কাছে অথবা হচ্ছে এই সরিষা বালিশের প্রয়োজনীয়তা অপরিসীম। এই সরিষা বালিশ ব্যবহারের ফলে এটা হচ্ছে বাবুর মাথা গোল করতে সাহায্য করবে এবং রক্ত সঞ্চালন করতে হচ্ছে কার্যক্ষমতা বৃদ্ধি করবে। যেমন যখন হচ্ছে বাবুকে মাথা এই জায়গাতে দিবেন তখন এইটা হচ্ছে একদম রাউন্ড শেপ হয়ে চারপাশ থেকে গোল হয়ে বাবুর মাথাটাকে চেপে ধরে এবং হচ্ছে এটাকে গোল করতে সাহায্য করবে এবং হচ্ছে রক্ত সঞ্চালন করতে খুব কার্যকারী ক্ষমতা রাখে। এরপরে এখন হচ্ছে সামনে হচ্ছে গরম চলে আসতেছে, গরম এবং শীতে এই প্রোডাক্টটা হচ্ছে এত ভালো কাজ করে। যেমন হচ্ছে আমরা যদি তুলার বালিশ ব্যবহার করি অথবা আমরা যদি ফোমের বালিশ ব্যবহার করি তখন হচ্ছে বাচ্চাদের মাথা ঘেমে যাওয়ার সম্ভাবনা থাকে এবং মাথা চামড়া উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন হচ্ছে আপনারা যদি এই সরিষা বালিশটা ব্যবহার করে থাকেন তখন হচ্ছে কি হবে, বাবুর হচ্ছে রক্ত সঞ্চালনটাও আপনার হচ্ছে খুব ভালোভাবে হবে এবং বাবুর মাথার শেপটাও গোল হবে এবং হচ্ছে বাবুর ঘুমটাও পারফেক্ট হবে। তাহলে হচ্ছে এই সরিষা বালিশের মধ্যে আমাদের কাছে আপনারা যেই কয়েকটা কালারেরই পেয়ে যাবেন। কালার হচ্ছে আপনারা চাইলে বাছাই করতে পারবেন, অথবা হচ্ছে আপনারা আমাদের যে সরিষা বালিশটা সেটা হচ্ছে কীরকম হয়ে থাকে, নর্মালি হচ্ছে আমাদের বাসা বাড়িতে যেই মাথার বালিশগুলো হয়ে থাকে ভিতরের কাভারটা সেই টাইপের মতো করে এই মাথার বালিশ, এরপরে হচ্ছে জাস্ট হচ্ছে কাভারগুলা, এগুলা হচ্ছে 100% সুতি কাপড় দিয়ে আমরা তৈরি করে থাকি, যাতে হচ্ছে বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল হয় এবং হচ্ছে বাচ্চারা যাতে ব্যবহার করে আরাম পায়, কোনোভাবে হচ্ছে তাদের গরম না লাগে অথবা হচ্ছে চামড়া উঠে না যায়, সেজন্য হচ্ছে আমাদের কাছে আপনারা এই সরিষা বালিশগুলা পেয়ে যাবেন। ঠিক আছে, আমাদের এই সরিষা বালিশগুলা যদি আপনারা অর্ডার করতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের নিচের দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ ওই একটাই নাম্বার, আর হচ্ছে অথবা হচ্ছে আমাদের মেসেঞ্জারে মেসেজ করে আপনার কাঙ্ক্ষিত কালারগুলো, আপনাদের যে কালারগুলো নিতে চান সেগুলো ই করতে পারবেন। আর এইটার মেজারমেন্ট যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, আমাদের এই প্রোডাক্টের মেজারমেন্টটা হচ্ছে যেটা হচ্ছে আপনারা আমার কাছে এটার মেজারমেন্ট যদি দেখতে চান সেটা হচ্ছে মেজারমেন্ট হচ্ছে আপনার কত 15 ইঞ্চি। হ্যাঁ, এটার মেজারমেন্ট টেনে ধরলে 15-16 ইঞ্চি হয়, আমি 15 ইঞ্চি ধরে নিলাম। আর পাশে হচ্ছে আপনার 12 ইঞ্চি, হ্যাঁ 13 ইঞ্চি দেখা যাচ্ছে, 12 ইঞ্চি ধরে নেন, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার দেখা গেছে 1.5 বছর 2 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে, অথবা আপনারা চাইলে আমাদের বাবু সাইজ অনুযায়ী আপনারা চাইলে দেখা গেছে বড় বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন আমাদের এই সরিষা বালিশ। আমরা নিজেরাই বানিয়ে থাকি এবং নিজেরাই যেহেতু বিক্রি করে থাকি সেক্ষেত্রে আপনারা হচ্ছে এটা চাইলে, এটা তো রেগুলার একটা সাইজে পাচ্ছেনই আমাদের কাছে, সরিষা বালিশ। এছাড়াও আপনারা চাইলে বড় সাইজ বানাতে পারবেন সরিষার পরিমাণ। এখানে হচ্ছে 1 কেজি 300 অথবা 400 গ্রাম সরিষা দেওয়া থাকে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা আমাদের কাছ থেকে আপনাদের কাঙ্ক্ষিত কালারটি বাছাই করে অথবা পছন্দ করে আপনার যে কালারটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। কাভার ডিফারেন্ট ডিফারেন্ট কাভারের হয়ে থাকে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।